কি একটা অবস্থা, পোলারা বিয়া করামু, একটা মাইয়া ঘুরতে পাইতেছি না, দেশে কি মাইয়ার অভাব পড়ে গেল গা? কি করি, পোলারা রাঙ্গ হইল, দিন দিন বড় হয়ে গেল গা, মানুষের দুনিয়ার কথা কইতাছে, দেশে কি মাইয়ার অভাব পড়ে গেল? আচ্ছা দেখি আদি ঘরে কই আছে। ও আদি ঘরে একটা ফোন দিয়ে দেখি যে একটা মাইয়া পাত্র পাওয়া যায় কিনা। হ্যালো আদি ঘরে তুমি কই আছো? এদিকে আসো বাবা, পোলারা বিয়া করাম, একটা মাইয়া খুঁজে পাইতেছি না, মাইয়া কি দেশে অভাব পড়ে গেল গা? তুমি তাড়াতাড়ি আহ।
আরে কাকা আসসালামু আলাইকুম। কাকা কাকা কি সমস্যা কাকা?
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা বদল আমার ছেলেটা বিয়ে করাম, একটা মেয়ে খুঁজে পাইতেছি না।
কি কন না কন, আপনার ছেলে লেগে মেয়ে অভাব পড়ে আছে? আমার তো মেয়ের অভাব নাই।
তো আপনি তো আমি জানি না আপনি যে এই কাম করেন, তা কবি আপনার আমি ফোন দিই, আমি বিভিন্ন জায়গা জায়গা দেখাতেছি।
আমি তো আপনার
আমার ছেলে কবি ছেলে আপনি দেখে পছন্দ হইব।
মাশাআল্লাহ ছেলের তো অনেক ভালো ছেলের, আমি মনে করি এমন একটা মেয়ে দেবো যে আপনার সংসার পুরা উজ্জ্বল হয়ে যাবো।
ও বাবা দেখে দিতে হবে, বাবা দেখে দিবেন বাবা।
হ্যাঁ ভালো দেখে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিমু, ঠিক আছে কাকা?
হ্যাঁ যেটা হ্যাঁ জি
অনেক তো মনে করেন বুঝেনি তো
আমি বুঝতে পারছি কটক, আপনি যে কি করবেন এটা আমি বুঝতে পারছি। তো কি করবো বাবা?
আপনি কাকা না বুঝেন নাই,
আবার তো বাবা কি করবো মানে আবার তো দিলাম, পরে আবার তোমার টাকা দিলাম।
এটা কিন্তু কাকা গাড়ি ভাড়া হইতো না,
কাকা আর বুঝছি তো বাবা, বুঝছি তো, কাজ শেষ করো, তোমার আমি খুশি করে দেবো বাবা, বললাম তো না ঘর বাসা তোমার পরে কাকা।
পরে কিন্তু বুঝলেন না কাকা। ছেলেটার জন্য খুব ভালো একটা মেয়ে দেখবো, আপনি আমার কিছু খরচপাতি দিয়েন, কথা বলছেন? আবার পরে কিন্তু ভুলে যান না। হ্যাঁ আচ্ছা, তো আমার দোয়া করেন আজকের ভিতরে আমি ফাইনাল করে দেব। ফাইনাল করে সন্ধ্যাবেলা আমি আপনার ফোন দিব। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা জায়গা বাবা, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। আচ্ছা দেখছো বাবা,
আচ্ছা বাবা।
ভুলে যাবেন।
মাইয়াটা তো ডাঙ্গর হয়ে গেছে, ওদের ঘরে বউ করে চিল্লা চিল্লি, কথাটাও খারাপ কয় না, দেশে দিন কালও ভালো না। তাহলে দেশে দিন কালও ভালো না, তা মধু ঘটকের একটু খবর দিস.
হ্যাঁ মধু, মধু ঘটক, তুমি একটু আমাকে বাড়ি আও, মাইয়াটার বিয়ের ব্যাপারে একটু কথাবার্তা কমু। এক্ষুনি আবা, এক্ষুনি চালু করে আবা, এক্ষুনি আও। আরে এখনই আও, চালু করে আই পারো। হ্যাঁ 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 হ্যাঁ, চালু করে আই পারো।
হ্যাঁ, তোমার কি কোনো চিন্তা ভাবনা আছে? মেয়েটা যে বড় হয়ে গেছে, মেয়েটাকে বিয়ে শাদী দিতে হবে না?
আরে আমি ওইটাই তো ভাবতে আছি, মধু ঘটকের ফোন দিছি, এখনই আইয়ে পড়বে। তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও, আমি ফোন দিছি, আইতে আছে, আও। আইলে মায়ের ব্যাপার কথাবার্তা কম।
তুমি যদি এবার মেয়ে বিয়ে না দাও না, আমি বাপের বাড়ি চলে যাব মেয়েকে নিয়ে। দেখো এলাকা তো অনেক বদনাম হয়ে যাচ্ছে মেয়েটার নামে। কি শুরু করেছো তুমি?
তুমি ঘরে যাও, আমি মধু ঘটকের ফোন দিছি, এখনই আইসে পড়বে। যাও তুমি ঘরে যাও, যাও, আমি এটা দেখতে আছি।
আরে আরে ভাই, পাত্রীর অভাব নাই, কি কোন আপনি, দূর, আপনি কোনো টেনশনই করেন না, দুই দিনের মধ্যে বিয়ে করাম, আর দুই লক্ষ টাকা নিয়ে বিয়ে করাম আপনার পোলারে নিয়ে। রাখেন, আমি এক জায়গায় আইছি, আমার কাজ আছে, রাখেন, আমি ফোন দিতেছি আপনার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে মাতবর ভাই, কি অবস্থা আপনার?
আরে মধু ঘটক আইছে তোমার, এক্ষুন বই তোমার আশায়।
আর কোয়েন না ভাই, কাজ কামের কোনো শেষ নাই ভাই, ঘন্টায় দুইটা চারটা করে বিয়ে করাই ভাই, কামের শেষ নাই।
তোমরা তো খালি এই এলেই ব্যস্ত থাকো। এখন হলো, এখন আমার মাইয়ে বিয়ে দিতে হইবে।
কোন কি হইছে তাড়াতাড়ি কোন। মাইয়া,
ভালো ভালো ছেলে আছে তোমার কাছে?
আরে ছেলে মানে ছেলে তো বাসায় এলাম ভাই, ছেলের অভাব নাই।
তা তুমি দেখো, একটা ভালো ছেলে আমার মায়ের লেগে দাও।
আচ্ছা আমি দেখতেছি, আপনি মাইয়া বিয়া করাইবেন, মায়ের ছবিটা দেন। আপনার মায়েরা তো আমি দেখছি মাশাল্লাহ পরীর মতো, কোনো সমস্যা নাই। আপনার মাইয়া বিয়া করাবো দুই মিনিটে।
এই দাও, এই এই মাইয়ের ছবি ধরো,
আরে মাশাল্লাহ সুন্দর, পোলা পাগলে আয়া পড়বো মনে করেন আজকে দুই দিনের মধ্যে আমি বিয়া করাম আপনার মায়ের, ঠিক আছে?
দাও,
পোলা পাগলে আইব, আপনার কোনো টেনশন নাই। মায়া মাশাল্লাহ সুন্দর, ছবিটা দেখলেই পাগল হয়ে যাবো গা।
তা যাও আল্লাহ লইয়া।
আল্লাহ আপনারা জামুগা। শুনেন, আপনার এলাকায় নাম ডাক আছে, আমার ওরকমই মায়া পোলা খুঁজে বার করতে হইব, তা আপনার কোনো টেনশনই নাই।
হ্যাঁ
আমি আপনার দুই দিনের মধ্যে বিয়া করাম, আমি তো চাইলে সেকেন্ডে দুইটা তিনটা বিয়া করাইতে পারি, বুঝেন না? আমার কোনো টেনশন নাই। এখন সমস্যা লেগে আপনার একটু দেখাশোনার ব্যাপার আছে না, আপনি দেখবেন, যাইবেন, হেরা আইবো, আপনাকে নাম ডাক আছে।
শোনো শোনো, তুমি যাও, যাইয়ে ভালো একটা ছেলে দেখো, দেখে একটা ভালো ছেলে দেখে আমার মাইয়ের লেগে একটা সম্বন্ধ আনো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার খরচাপাতি আমি দিব অনেক।
আচ্ছা খরচাপাতি দিবেন তো, এখন একটু ব্যাপার স্যাপার আছে না, খরচা পানি আছে না,
যাক এখন আমি দেখতে আছি, খারাপ অবশ্যই দেখতে আছি।
বড় সড়ো নোট বার করেন মতো সব, আপনারা তো নাম ডাকি লোক।
সম্মান আছে।
ধরো।
আর মাশাআল্লাহ সুন্দর মাতব্বর সাহেব, অনেক সুন্দর নোট, এটা আমার খুব পছন্দের নোট।
বিয়ে শাদী বিয়ে শাদী হোক, হইলে আমি তোমার আমি খুশি করবো।
হ্যাঁ
আমি
মাতব্বর সাহেব, এমন কিন্তু আরো কয়েকটা দিতে মাতব্বর সাহেব।
রাগ ভালো সম্বন্ধ আনবা, খুশি করবো, টাকার কোনো চিন্তা করবা না।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকেন।
আমার একটা মাইয়া, কথাটা বুঝছো? হ্যাঁ ভালো সম্বন্ধ
কালকের মধ্যে আমি আপনার খবর দিব, অথবা পরশু দিন, দুই দিনের মধ্যে আপনার মেয়েরে আমি বিয়া করাবো, যোগ্য পাত্র।
যা ঠিক আছে, যাও তাহলে, যাও।
ঠিক আছে। না মুন্ডাই চাই আমি বিয়া করে লাই, পেট লাগিয়া গেল গা।
বাবুর্চি কাকাতে একটা বাবুর্চি কাকার ছেলে তো অনেক স্মার্ট, মেয়েও দিতে হবে একটা স্মার্ট। আমি তো আলার বাবুর্চি কাকারে কইলাম একটা মাইয়া দিমু, আলা মাইয়া কি সব মরে গেল নাকি আলা সব ফুটে গেল বুঝলাম না। দেখি পাশের গ্রামে গিয়া মাইয়া পাইনি ভালো। বন্ধু আমার একটা আছিল, বন্ধু এই গ্রামে শুনছি আছে বন্ধু লয়ে।
গ্রামটা বইরা পুরা পোলা খুঁজা শেষ করে লাইলাম, গ্রামটার মধ্যে পোলাই নাই, শালারা কই যায়? এত কষ্টের পরে বিয়ার কাজ ধরলাম, একটু ঘটক হইলাম, এখন বিয়ে করাইতারি না, খালি তো মানুষের চাপা পিটায় বেড়াই, সেকেন্ডে দুই চারটা বিয়া দিই। মাতবর সাহেবের কাছ থেকে টাকা লইয়া লাইলাম, এর মায়া যদি বিয়া না করাই তাইলে তো পিঠে চামড়া থাকবো না। এলাকার পোলা বোন গুলা বিয়া ইস্তাব মায়া গো পিছনে ঘুরা সব নষ্ট হয়ে গেছে, একটা আর আবি আসতে নাই বিয়া ইস্তার পিছনে ঘুরা। দেখি পাশের গ্রামে পাইনি, যাইতে হইব, বিয়া করাইতে হইব।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটা যায় ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়।
চিনা চিনা লাগতাছে।
চিনো না বন্ধু তুমি আমারে?
আরে বন্ধু বন্ধু বন্ধু, কোন বন্ধু আমার?
ওই যে দুই বোনের লগে দুইজনে সম্পর্ক করেছিলাম, আমাকে তুই আর জায়গায় বিয়া দিছে, এলে তো
আদু বন্ধু,
বন্ধু।
ভালো আছো বন্ধু? কি করে তুমি, কি খবর তোমার? আয় হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম বন্ধু, তোমার গ্রামের দিকে যাইতেছিলাম, তোমার কথা তো আমি ভুলে গেছি বন্ধু, কিন্তু কত ইতিহাস আমাকে।
আরে বন্ধু রে, মনে পড়লে বুকটা ফাইটা যায়।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
ওই যে মনে আছে লয়ে গেছিলাম আমরা দুইজনে ঘুরতে, বাবা তো বিয়ে হয়েছে কেবল।
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
এরপর থেকে আমি চিন্তা করছি বিয়ে করতাম না, মানুষের ভাল লাগে নাকি।
বন্ধু আর কইও না, কান্দায় পড়বো বন্ধু। তো তোমার এই অবস্থা কে, তোমার এই বেশ কে, বুঝলাম না।
হ্যাঁ বন্ধু, বন্ধু আমি অনেক শেখ খাই আজকে এই ঘটকেরই লইছি বন্ধু।
তুমি ঘটক?
আমি ঘটক, আদু ঘটক।
তোমার নাম কি? আরে আদু, সেই আদু। আরে তোমার কথাই তো শুনি আমি, খালি তোমার নামই শুনি, তুমি বলে বিয়ে করাই তারো না, কিন্তু ঘটক হয়ে রয়েছো।
আরে তুমি আচ্ছা, আমি তো বন্ধু এইরা, তুমি আজকে এমন কে?
আমিও তো বন্ধু ঘটক বন্ধু।
কি ওই মধু ঘটক কি তুমি? ও দোস্ত,
আরে মধু ঘটক বন্ধু, চোরে চোরে মাছ তো দেওয়া বন্ধু, বুঝছো? চোরে চোরে মাছ তো
বন্ধু আমার একসাথে রয়েছি আমরা দুজন বন্ধু, বন্ধু আমার বন্ধু
আমরা দুজন হ্যাঁ তুমি তো গান ভালোই গাইতা বন্ধু, তুমি স্টেজে স্টেজে গান গাইতা, মানে গান গাওয়া ছেড়ে দিলা।
গান গা ছেড়ে দিছি, গানে অনেক কোনো মজা নাই। অনেক তো স্মার্টফোন বাইরেছে তো, ফোনে ফোনে সবই করে।
হ্যাঁ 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 বন্ধু, অনেক গায়ক করে ধরে ধরে পিটায়, খালি ওয়াজ মাহফিল করায়।
হ্যাঁ বিষয় অনেক চিন্তা ভাবনা করছি, অনেক ঘটক এটা নিছে, অনেকে নিতে চায় না এটা।
হ্যাঁ
এই ঘটক।
আচ্ছা তো বন্ধু অনেক কই যাও তুমি? আমগো গ্রামের দিকে ঢুকতেছো দেখা যায়, আমি তো আমগো গ্রামের দিকে যাইতেছি।
আর বন্ধু কইও না, আমি তো মাইয়া পাইতেছি না, আমার গ্রামে মাইয়া সব মরে গেছে মনে হয়।
সব মরে গেছে মানে কি হইছে?
আমার ইয়ে বাবুর্চি কাকাই আমার একটা মাইয়ার দায়িত্ব দিছে, মানে মাইয়া বিচ্ছাইতেছে, কিন্তু আমার গ্রামে কোনো মাইয়াই নাই।
আরে বন্ধু মিল্লা গেছে বন্ধু। আরে বন্ধু আমি তো তোমার গ্রামে পোলার লিগে যাইতেছি, আমার কাছে মাইয়া আছে, তোমার কাছে পোলা।
বলা লেগা। আরে বন্ধু রে,
বন্ধু সব দিকে মিল আছে কিন্তু আমরাই আলাদা।
তুমি কি দেখেছো কবুল জীবনের পরাজয়, দুঃখের জলে করুণ তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
দুঃখের জলে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আচ্ছা বন্ধু তাই তো এক কাজ করে চলো, তো তোমার মায়া তোমার পোলা আমার মাইয়া অনেক কি হয়ে গেল, তাইলে আমরা বিয়ে হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, তো তো হয়ে গেল দোস্ত, বিয়ে হয়ে যাবে। অনহন একটা কথা কি, আমাকে কিন্তু নিজে চিন্তা করতে হইব, টাকা পয়সা কিন্তু ডাবাই লইতে হইব।
হ্যাঁ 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 এরই কোনো টেনশন নাই বন্ধু, এক হাজার টাকা নগদ লইছি, তুমি কত লইছো?
হ্যাঁ আমরা কিন্তু বন্ধু এই টাকা লেগে কিন্তু আমাকে ফাঁকি দেওয়া গেছে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কিন্তু আমরা ঘটক হওয়ার কথা আসছিল না, কিন্তু আজকে ঘটক কি লেগা?
হ্যাঁ দুই টাকা মাবা, দুই টাকা মাইবা বন্ধু, বিয়া এই যে যেমন বিয়া একটা করাই দাঁড়িয়ে নাই, কিন্তু টিয়া খাই লাইছি কোটি কোটি।
আমরা তো বন্ধু, আমিও তো বন্ধু এই কামই করতাম, তো মায়ের কাম করলে যে বিয়েটা না করলে তো মার খেয়ে দিব।
হ্যাঁ এটা করাইতেই বা আমার তো বন্ধু একই একবারে সমস্যা, মাতবর সাহেবের মাইয়া ই লইয়া লাইছি, এখন বিয়া করাইতে এই কারণে নিজের গ্রাম থেকে পরের গ্রামে করছি, আর কত বাট পারি।
আমার বন্ধু এই বিয়েটা করাই দি। অনেকটা অনেক বন্ধু কি করবো, আমি চিন্তা করছি এটাই শেষ বিয়া, ঠিক আছে?
হ্যাঁ
লই আসে, তুমিও বিয়া করবা, আমি একটা বিয়া করবো, কি করবো এভাবে কি থাকবো?
তাই বন্ধু একটা কাজ করো, বিয়াটা আর্জেন্ট করাইতে হইব।
আর আমি
তাই তুমি কালকেই পোলা নিয়ে আসো, পোলা নিয়ে আমার বাড়িতে আসবা।
আমি তো কইছি
আচ্ছা তোমার ছবি দিয়া দিই, ছবি দেখার পরে তুমি ওখানে দেখাইবা, যদি ওখান থেকে জানায়।
আমার তুমি ওই ছবিটা দাও, আমি এই ছবি, আমার তো ছবি আছে, ছবিটা দাও, তুমি একটা ছবি নাও, আমারটাই নাও, তুমি পোলার টাকা দাও।
আচ্ছা হ্যাঁ সেই সুন্দর ছেলে, ছেলে কি করে?
ছেলেটা আর ছেলে তো কবি।
ওহো তা বাইঙ্গা চুরে কম মনে বন্ধু।
হ্যাঁ
আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি একটা কাজ করো, আমি ছেলে দেখামো, আমার আন্দা মনে করো ওকে কোনো সমস্যা নাই, আমি রেডি করে এলাম, তুমি কোনো টেনশন করো না।
হ্যাঁ মাশাআল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর।
হ্যাঁ মাইয়া সুন্দর, মাইয়া একশো একশো বন্ধু, মাইয়ার কোনো তুলনাই হয় না, এক পায়ে খাড়া মাইয়া।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমার ছেলে তো তোমার দেখাইলাম। আচ্ছা আচ্ছা, তো তুমি আমার ছেলের ছবিটা তো তোমার দিলাম, তুমি আমার মেয়ের ছবিটা দিলা, তো ইনশাল্লাহ আমার মেয়ে পছন্দ হয়েছে, আমার উপরে বাবুর্চি কাকা দায়িত্ব দিছে, তো এই বিয়ে এনে হইব, তুমি কালকের ভিতরে এটা ব্যবস্থা করো।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা বন্ধু তাইলে আমি ছবি দেখাই, তুমিও আমার পক্ষ থেকে নিশ্চিন্ত থাকো।
হুম হ্যাঁ
মায়ের লগে আমি কথা কইছি, আর ছেলে মা মাশাআল্লাহ সব খুবই সুন্দর, কবি কবি ছেলে, কবিতা লেখে নাই তো, তাই তো দেখাই যায়।
হুম কবি কবি ছেলে খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর আমরা কালকে তুমি আমার ওই বাড়িতে আসবা, আমি তোমার লাস্ট মায়ার বাপের লগে আলোচনা করে তোমার লাস্ট ফোন দিমু, তুমি আয়া ওইখানেই তাহলে বিয়া কমপ্লিট। বন্ধু তাড়াতাড়ি করতে অন্য কাজ ধরতে হইব না, বুঝো না, একবারে জামনে পারো তাড়াতাড়ি করে শেষ করে।
আচ্ছা আচ্ছা। আরে বন্ধু, আরে শোনো বন্ধু, আমি কি করি, সব কিছুর আগে আমাকে টাকার ভাবনা রাখতে হবে, বুঝলেন?
হ্যাঁ এটাই তো, তোমারটা তুমি বুঝা নিবা।
শোনো আবার আরেকটা কাহিনী আছে, ওই ওর বিয়া করার লাগলো, তুমি একটু দেখো কেউ পছন্দ হয়নি, ধরুন যেন বিয়া করতে কোনো বয়স হয়ে গেছে না,
হ্যাঁ আরে হ, আমি ওই আনতে দেখতাছি তো। আরে ভাই ওই দিন ওই দিন বিয়া করাইতে গিয়ে মাইয়া পছন্দ হইছে, সাইজা গুজা আয় বয়ে রইছে।
আমরা তো সবার বিয়া করাই। হ্যাঁ
এরপরে হঠাৎ করে মনে করো বিয়ার ভিতরে আয় পড়ছে বৃষ্টি, বৃষ্টি আইছে দিয়ে মেকআপ সব দিয়ে উঠে গেছে, দিয়ে বুড়া বেডি মেকআপ করে বয়ে রইছে বিয়ার বিয়া বাড়িতে।
হ্যাঁ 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 কি কথা আমাকে বুঝলাম না আমরা কি
এমন দশ খাই লইব না বন্ধু, দশ কয়দিন খামো, এখন ভালো করে দেখে লম, আগে গিয়া দলা দিবা মাইয়ারে, বুঝছো?
আমরা তো ও আর বন্ধু মানুষ তো বোঝে না, বিয়ার তো আমরাই হতে দেয় না, আমরা গো নজরে পরে দেখে তোকে বিয়ে হয় না।
হ্যাঁ আচ্ছা বন্ধু, আর কথা বাড়া লাভ নাই, সময় নাই, হ্যাঁ বুঝো। এখন তুমি তাইলে কালকা আমি তোমার রাত্রে ফোন দিমু, কালকের মধ্যে আমরা ওইখানে বিয়া করবো, মানে বিয়া করামু।
ও আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোন আমি কি কই, সবার আগে টাকার ভাওটা করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা সমস্যা নাই। তাই বন্ধু তাইলে আমরা আর এদিক সেদিক যাওয়া যায় নাই, তুমি তোমার মতো যাও গা, আমি আমার মতো গেলাম।
না না আর কোনো যাওয়া যাবে না। আচ্ছা তো বন্ধু আজকে তুমি শেপটা করো, আমিও আজকে চুনমুন কাটতে আবার পছন্দ যদি হয় বোঝো নাই,
হ্যাঁ হ্যাঁ এটা দেখবো মনে, ঠিক আছে যাও।
তুমি আমার করাইবা আমি তোমার করাই দেবো, বোঝো নাই।
তুমি বন্ধু বদমাশি ছাড়লা না, এখন মানুষের করার কথা আর তুমি এখন নিজের মেয়ে।
ভালোবাসা মানে নীল প্রজাপতি, যাও আর গান বাড়ায় লাভ নাই, মানে তুমি মাইয়া রেডি করো, আমি পোলা রেডি করতেছি, যাও যাও বুঝছো।
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু ঠিক আছে তাইলে বন্ধু, বন্ধু খাটনিটা কমে গেল বন্ধু, তোমার পাই আমার জীবনটা কষ্টটা কমে গেল বন্ধু, যাও তোমারও পুরস্কার আছে আমার তরফ থেকে।
আবার হ্যাঁ যাক, চোরে চোরে হালি, এক চোরা বিয়া করে আর চোরা হালি, যাও যাও।
হালি আচ্ছা যাও, হয়ে গেল গা, দূর সব ঝামেলা শেষ।
দেশ বিদেশ ঘুরলাম কবিতা লিখতে যাওয়ার জন্য, কিন্তু কোনো জায়গায় শান্তি পেলাম না। আসলাম জঙ্গলে, এই তো একটা কবিতা মনে পড়লো। জায়গায় জায়গায় ছাগলের লাদি, এত কয়টা মাইয়া দেখলাম সব হইছে আনাম গাদি। ঠিক আছে, সেরকম হয়েছে। কত গুণান মাইয়া দেখলাম বিয়া হইল না রে, অনেক গুণা মাইয়া দেখলাম বিয়া করমু কারে। আই হ্যাঁ, আচ্ছা পাতা কেন ঝরে যায়? পাতাটা কেন ঝরে যায়?
আরে শালা, পাতা কেন ঝরে যায় জানো না?
এই
পাতাটা শুকাইলে তো এমনিই ঝরে যায়।
আচ্ছা বোনাই, আপনি কোথাও দাওয়াত দিয়ে আনা যায় না, আচ্ছা কি মনে করে আসলেন? আজকে সূর্য কি পশ্চিম দিকে তরছে?
আরে শালা বাবু, তুমি জানো না তোমার জন্য মায়া দেখে রাখছে, ওদিক বিয়া শাদী ঠিক হয়ে যাচ্ছে, তুমি কি কিছুই খবর টবর রাখো না?
কি কন দুলা ভাই, এই জন্য আফার আপনি দেখছি আমার বাড়িতে আসতেছেন?
আহ, তাইলে তোমার আগে আমার শ্বশুর তোমার আব্বুই ফোন দিছে, আমি এই জন্যই চলে আইছি আজকে তোমার তোমার বোনের নিয়ে।
সত্যি কথা? উমা টুমা চুমা দুলা ভাই খোয়াটা উস্কান একটা চুমা দেই।
এই জন্য কথায় এই জন্য কথায় আছে, থাক পা ধরা লাগতো, এই জন্য কথায় আছে, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
কালকেই তো ঘটক পাঠাইছে, এই দুই একদিনের ভিতরে রেডি হয়ে গেছেন?
আরে শালা, বিয়া ঠিক বলে বলে তো আমি তাড়াতাড়ি আইছি, তোর একটা ব্যবস্থা করার জন্যই তো তাড়াতাড়ি আইছি, এই জন্যই তো আমি তাড়াতাড়ি আইছি।
দুলা ভাই একটু তাড়াতাড়ি করে করেন দুলা ভাই।
আই চল, তোর তোর অনেক কাজ, তোর সাথে অনেকই আছে, তোর কাজ আছে।
ঠিক আছে, জলদি করে করেন। ঠিক আছে চলেন দুলা ভাই।
কোনো টেনশন নাই। আরে বিয়া একটা না দশটা করে তিন মিনিটের মধ্যে, কোনো সমস্যা নেই। আমি এক জায়গায় আইছি, শেষ করতে দেন কাজ, একটা শেষ করে আরেকটা ধরুন, বিকালে আমি দেখা করতে। সালাম আলাইকুম মাতবর সাহেব, কি খবর আপনার?
ওয়ালাইকুম সালাম। ভালো, তোমার কি খবর?
আর খবর তো খুবই ভালো। আরে মাতবর সাহেব টেনশন শেষ, কইছি না দুই দিনের মধ্যে বিয়া করামু, দুই দিনের মধ্যে হয়ে যাবো গা। মাতবর সাহেব দেখেন ছেলে একটা পাইছি, ফাটাফাটি ছেলে, একশো একশো ছেলে, রোদে খালাইলে রোদ মনে করেন যে মেঘ হয়ে যায়।
ছেলে তো আল্লাহর রহমত, ছেলে তো আল্লাহর রহমত ভালো। তা ছেলে কি করে?
হ্যাঁ ছেলে তো কবি, দেখছেন চেহারার কি স্টাইল, রাবার দিয়ে বান্ধে, বিদেশি রাবার, কোটি টাকার রাবার, স্বর্ণের রাবার, দেখছেন গোল্ডেন কালার।
কবি। হ্যাঁ জি জি জি। তা তা কি কইছো তুমি এখন?
আমি কইছি যে আজকের মধ্যে আসবো, আপনারা দেখাইতে কইছে। আমার বন্ধু আবার ওই গ্রামের ঘটক মাতবর সাহেব, ওই বন্ধুর লগে দেখা হতে সব শেষ ঝামেলা।
আ আ
আমি তো খুব টেনশন আছিল মাতবর সাহেবের মাইয়া তো অনেক কেমনে বিয়া করাইতে হবে, কি করন যায়, টেনশনের মধ্যে বন্ধুর লগে দেখা, বুঝছেন, সব মিলাই দিলে গেল। পোলা কবি, কবিতা লেখে কোটি কোটি টাকা কামায়। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সব ফেল।
আ
এর কবিতা শুনলে গাছের পাতা শুদ্ধ কান্দে।
তা ওনারা কবে আইবে?
এই অনেক কালকের মধ্যে আইতে চায়,
তা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কালকের মধ্যে ডাক দিব না আজকের মধ্যে? এরা কইতাছে যে সময় কইবে এই সময় বিয়া শেষ।
তাহলে আজকেই ডাক দাও, আজকেই ডাক দাও।
আজকে তাহলে রাইতে একটু পরে বিকালে দাও ডাক দিই, এখন তো দুপুর।
তা ঠিক আছে, ডাক দাও। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তাহলে আমি এখনই ফোন দিয়ে কইতেছি, পোলা চলবো তো, রেডি কিন্তু সব।
হ্যাঁ ঠিক আছে, কই দাও। হ্যাঁ চলবে চলবে চলবে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ রেডি, সব রেডি।
এরা যদি আয়া দেয় মাইয়া পছন্দ হইছে বিয়া শাদী করে এখন লইয়া যাবো গা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে মাতবর সাহেব, তো খবর আর লোকজন দিয়ে সবাই পড়ছে।
হ্যাঁ রে দোস্ত।
সালাম আলাইকুম।
আরে দোস্ত,
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সবাই
ভালো আছেন?
হ্যাঁ বাপ সাহেব,
পড়ছে, নিশ্চিন্ত হয়ে গেলাম গা দোস্ত। মাইয়া তুমি কইছো, মাইয়া আমরা রেডি করে রাখছি কোন রকম, এখন আর কোন অনুষ্ঠান অনুষ্ঠান দরকার নেই।
জামাই জামাই বউ,
এই এই এলে আদু কাটু।
হ্যাঁ এই আদু ঘটক আমার বন্ধু, বসো বসো,
জামাই বউ, জামাই বউ, জামাই বউ।
তা ঠিক আছে, বসো বসো সবাই বসো, সবাই বসো, সবাই বসো বসো।
জামাইরে অনেক বসায় দেন। এই যে জামাই দুলা ভাই, এই যে জামাই, মাইয়াও রেডি করা রাখছি।
ঘটক সাহেব?
এই বাবাই তো আইতারল না, অসুস্থ।
ও অসুস্থ, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাক দুলাভাই আইছে এই চলবো।
জন্য আসতে পারছি।
হ্যাঁ দুলা ভাই আছে,
তার লোকজন বন্ধু বান্ধব আমার কথা কই সবাই আর লোক আসেনি আরো।
আছে ভাই, ভাতিজা আছে। না না লোক নাই।
আরে আরে মায়াটা একটু দেখলে ভালো হইতো না?
আচ্ছা তাই আরে মাইয়া দেওয়ান লাগবে না, ছবি দেখছেন না, ছবির ছবির তে সুন্দর আমাকে মাইয়া। আপনারা হাতের রং দেখতেছেন না, এটাই, আর কিছু দেওয়ান লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার এই কথার উপর ভিত্তি করে
হ্যাঁ আমগো কথার লগে অ্যাকচুয়ালি লোড চড়াইব না, আমরা মনে করেন এক কথার মানুষ, সেকেন্ডটা চারটা বিয়া পড়াই, বুঝেন না?
ঠিক আছে, আপনাদের আপনাদের উপরে ভরসা আছে।
তাই মেয়ের আরে মাতবর সাহেব বুঝে, এ মাতবর সাহেব
মেয়ের গার্জেন তো মাত্র সাহেব তো,
এই আইতেছে আইতেছে।
আরে ঘরতে আইন চালু, ওনার সবাই হাজির আপনি।
মাত্র সাহেব আপনারা পাইতেছে না বুঝলেন, দূরে দূরে।
না যা হোক, না আইছেন একটু হঠাৎ করে আইয়ে পড়ছেন, একটু ই করা লাগে না। যাই হোক, মধুঘটক কাজ চালাই যাও, যা শুভ কাম দেরি করে লাভ নেই।
হুম আচ্ছা, তাইলে বিয়া পড়ানোর লিগে তো আমাকে আবার কাজই লাগে।
কাজই তো তুমি আছো।
তা আমি বিয়া পড়াবো মাতবর
হ্যাঁ তুমি পড়াই ফেলো,
তা আপনি যদি পারেন সমস্যা কি, বিয়া পড়ান।
সাহেব তাইলে?
তুমি পড়াই ফেলো।
আচ্ছা, আপনাকে কোনো সমস্যা নাই তো বন্ধু?
না না বন্ধু, আমার কি সমস্যা,
না না না, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার আর ভালো, আমার বন্ধু বিয়া করাইবো।
আমি বিয়া পড়াই কিন্তু এইখানটা চারটা বিয়া পড়াই, বুঝো না বন্ধু, এটা কোনো বিষয়ই না।
আলহামদুলিল্লাহ, পড়াও তুমি, তুমি আলহামদুলিল্লাহ পড়াও।
মানে বিয়া পড়াইলে তো আবার
আরে সেটা ওই বিহান, তুমি পড়াও।
ঠিক আছে, আপনাদের তরফ থেকে কিন্তু আমি পাই।
আচ্ছা ওটা ওটা
হ্যাঁ দিয়েন তাইলে।
আবার ছেড়ে না, আমার দিয়ে
তাই আমার খাতা করতে হইবে, আমি খাতাটা লই, এই যে আমার ব্যাগ আনছি না, ব্যাগ।
যাও দোস্ত, খাতার হলেও যাও। এই যে আমি বললাম ভাই সবাই বউ ঠিকঠাক রাজি আছে।
বাবা বাবা
জামাই কোনো সমস্যা নাই মাশাল্লাহ। জামাই দেখছেন একটা কবি জামাই।
জামাই তো ভালো।
জামাই যদি অনেক কথা ছাড়ে তাইলে তো কবিতার পাগল হয়ে যাবো আমরা। তাই পাগল এখন হইতেছে না, পরে আমরা আমরা কবিতা শোনার তো আগ্রহ আপনার আছে, আমি জানি আপনি যাত্রাপালায় ঘন ঘন যান পুরো জায়গায়। তো যাই হোক, বিয়াটা পড়াই। তো
কারণ আব্দুল সাহেব, ই ই সাহেব, এই ঘটক সাহেব, আপনার কোনো দায় দাবি আছে?
না, কোনো দায় নেই।
না না, আমারে কেউ কোনো কিছুর অভাব আছে? আমারে কোনো দায় দাবি নাই। আমরা মেয়ে সুন্দর পাইলে, মেয়ে ভালো পাইলে আমারে চলে, আমারে কোনো দায় দাবি নাই, কোনো
তোমার
মায়া সুন্দর দেখছেন ওসা করা
এ, চাওয়া পাওয়া নাই।
তোমার জামাই তোমার কোনো দাবি আছে?
না, কোনো চাপ হয়নি।
ও মাইয়া পেয়ে তুমি খুশি?
আমার শালা বছরে দ- দ- দশটা এই কান্ট্রিতে ঘোরে, ভ্রমণ করে।
হ্যাঁ জামাই তুমি অনেক, হ্যাঁ জামাই তুমি অনেক ফুঙ্কা জামাই। আচ্ছা জামাই যাও, তোমার ধর্ম পড়ো।
তো তা বিয়া পড়ান শুরু করি।
আলহামদুলিল্লাহ।
পড়ান পড়ান পড়ান।
তো আম গাছে টানাইলাম পিসা, বিয়া করাইতেছে হাসা মিশা।
হাসান
বিয়া তো আমি সেকেন্ডে চারটা পড়াই, এমন বিয়া সব সময় পড়াই। তো মনের বিয়ে হইলে বড় বিয়া, আমগো আবার মন্ত্র কালাম লাগতো না, মন্ত্র কালাম অনেক পারি, কিন্তু সময় লস করে লাভ কি? বিয়া পড়াই আরো চারটা বিয়া পড়াইতে না, তিনটা বিয়া আছে না সেকেন্ডে।
পড়ো দোস্ত, চলো।
তাই তাড়াতাড়ি তুমি কও তিন কবুল।
কবুল কবুল কবুল।
দেখছো নাকি ফার্স্ট কবি জামাই কারে। তাই বিবি তুমি কও কবুল বউ।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে সবাই হাততালি দেন, পাতালি দেন, যা দেওয়ার দেন, বিয়া হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন কি হইব, সবাই মুনাজাত ধরেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহ চেয়ারম্যান সাহেবের একমাত্র মাইয়া আল্লাহ আমরা বিয়া শাদী করাই দিলাম আল্লাহ।
কোন সময় খাওন খামু আল্লাহ,
আল্লাহ তুমি আল্লাহ তুমি আল্লাহ তুমি এদের দাম্পত্য জীবনটা সুখী কমায় করে দিও আল্লাহ। আল্লাহ মাতবর সাহেবের মনের মধ্যে তুমি আল্লাহ হেদায়েত দান করো আল্লাহ, হাতিয়াটা যেন উনি বাড়ায় দেয় আল্লাহ।
হাঁটা পরে যেন
আল্লাহ তুমি ওনাকে দাম্পত্য জীবন সুখের করে দিও আল্লাহ। কবি জামাই আল্লাহ কত উল্টা পুল্টা কবিতা কয় আল্লাহ, কবিতাগুলো সুন্দর করে আল্লাহ এগো জীবন সুখময় করে দিও আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ এরা যেন পরবর্তীতে আল্লাহ এক বিয়ার বছর মানে শেষ না হইতে যেন দুই তিনটার বাচ্চার মা হইতে পারে, বাপ হইতে পারে আল্লাহ। তুমি তাদের জীবনকে সুখীময় করে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এমন বিয়া সেকেন্ডে চারটা বিয়া যেন করাইতে পারি আল্লাহ তো।
মাপদর তোমার খবর আছে মাপদর।
আল্লাহ আরো তিনটা বিয়া আছে তাড়াতাড়ি করানোর মতো তৌফিক দেন না। সবাই বলেন আমিন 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 আমিন। আদর্শ হাদিয়া, আচ্ছা হাদিয়া পরে নিতে দিই, তাহলে ঘরে বিদায় দিয়া দিই।
হ্যাঁ।
তাই উঠেন, আপনার ঘরে বিদায় দিয়া দিই।
কি খাইতাম না
কি আর খাওয়া দাওয়া মিয়া, বিয়া হয়ে গেছে, মাইয়া লেফট যান।
কি ওইরকম বুঝলাম না।
আরে মেয়া, তোমরা এই যে আজ গো মাইয়ে দেখছো, আজ বিয়া আয়োজন করা লাগবে।
অনুষ্ঠান কালকে হইব।
তুমি কি পেলের দুই আমাকে পায়ে হাত ধোয়া বসেছিলা?
এই দেশে আমার, এই দেশে আমার কি কয় কইতে আমি
ভাই বন্ধু শুনো, তোমার লগে আমি এটা পরে বুঝতেছি। তুমি বন্ধু শুনো, আজকে লিয়ে যাও, কালকে অনুষ্ঠান আমাকে বাড়িতে, কালকে সবাই আসবা।
না বন্ধু, আমার খিদা লাগছে বন্ধু, আমার খাইতে হবে,
এখন আপাতত যাও,
আজকে খাইতে হইব।
খাইতে হবে।
আপাতত যাও।
আচ্ছা তো আদু ঘটকের নিয়ে দাও, আর হ্যাঁ করে পাঠাই দাও।
হ্যাঁ তুমি থাকো হাগর
না না না, আমি এর জামাই, আমার কবি জামাই কি কেন আমি ওকে
আদু সবাই আরে হ্যাঁ করে পাঠান মিয়া, পাঠান, উঠান যান।
খাওয়া তো খাওয়া তো
এই শোনো, তুমি তোমার ঘরে যাও, আমি তো গ্রামটা ঘুরে যাও ভাই। তুমি আমার, আমি তোমার, দুইজনে মিল্লা করমু গরুর খুন। একদম বাগদুম গোড়ার ডুম সাজে তোমার যদি ভালোবাসা, একটি গাছে দুটি।
জামাই আমার নতুন আইছে বেড়াইতে, কই গেল জামাই? চাইয়ে দাও জামাই রে হারা জামাই এই এই ওই জামাই তুমি বলে বাড়িতেও ঢোকো নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা তুমি আইয়া এখানে বই রইছো?
কি কইলাম, ভাল লাগে না, বাতাস হইতেছে, খুব মুশকিল বাড়ি।
ও তা জামাই একটা কথা, তুমি বলে বাবা ভালো কবিতা জান, আমি তো বাবা একটা কবিতার পাগল। এখন তুমি যদি একটা কবিতা আমার শোনাও তাই মনটা একটু শান্তি পাবো। এই জন্য তোমার হারা গেরাম খুঁজছে আমি থই নাই। মাইয়াটা জিজ্ঞেসি, মাইয়া কয় ওই যে নদীর পারে বাতাস খাইতে গেছে। কবিতা কও।
ইস, শালা শালা এটা কবিতা হচ্ছে আমার কাছে। ওর মেয়ে কবিতা শুনাম। যাক, কিছু না,
ও জামাই বীর বীর করে কি কও?
মানুষ তো একটু কথাবার্তা
আরে কবিতা কল
কি কমু শ্বশুর মিয়া আইয়ে মনটা খারাপ করে দিল।
কি হয়েছে বাবা?
আইসি নতুন শ্বশুর বাড়ি, আই একটু বমু দিরাম, আই দিয়ে আমার শাশুড়ি ওই এক সেরা লাগে হইনি বেঁধে টানছি।
কি কও তুমি?
কি কমু মিয়া, হ্যাঁ?
এরকম কথা আমি কি কও?
তে আমার শাশুড়ি ওই এক সেরা লাগে দেখি ডলাডলি করতে প্রেম পেয়ে দিকে তে জামাই সহ্য হয় কোন লেগে এনে মনোজিত কই এই যে রাস্তা তিন মুখের মোড়ে।
কহানে কহানে কও, কহানে কও, কহানে এই যে কহানে কও। তুমি বাড়তে যাও, আমি এখনই যাইতেছি। আমারে তুই এই এই বুড়া কালে প্রেম করে প্রেম ছুড়াম। যাইতেছি আমি, আমি যাইতেছি। আমার
শালার শ্বশুর আইসি নতুন হর বাড়ি, আমার কাছে শ্বশুরে গল্প হন্তে কও কেসা খাই না কথা দিছি পেঁচটা লাগে একটা যা বাড়ি যে একটা কেন্দ্র কোনি করে করে যাই আমি যাই বাড়ি বইছি।
ব্যাপার জামাই, মেয়েকে নিয়ে ঘরে আসলে একটু ঘরেও গেলে না, দরজার কাছ থেকে তুমি চলে গেলে। তোমার শ্বশুর তোমাকে খুঁজতে গেলে কোথায় জানি।
আরে আম্মা বললেন না, আপনার মাইয়ের বাড়িতে দিয়ে আমি একটু অনেক দূরে যাইতেছি তো গরম লাগছে গিয়ে পুষ্করিণী পাড়ে গেছিলাম বইতে, যাই দেখি আমার শ্বশুরে ওই জায়গায় এই পুষ্করিণী পাড়ে এক ছেলে ডলাডলি করতেছে।
কি বলছো? এরকম কথা বহুত শুনেছি, এর আগে বহুত কথা শুনেছি, অনেক মেয়েদের সাথে কথা বলে।
এই জিদ্দে আমি
দেখো আজকে ওকে খেলা দেখাবো আমি, কি করে
যান দেখি
আজকে বসে খেলা দেখাবো।
পেঁচ একটা লাগাইছি দুজনের ভিতরে, আজ কত দূর জানি পাগলারা করে কঠিন পেঁচ লাগাইছি। হ্যাঁ তারা করুক মারামারি।
আজকে তোর দুনিয়া করবো।
তোর
কোথায় তোর আজকে দেখে নিলো তোর কিত্তি খাইবি। আমার রেখে তেন মাইলে ফিল্ম মারতে গেছ গোলাম কোন আনকার আর পুতার ঘরে পুতায়া। আজকে তোর দুনিয়া না করবো। আজকে তোর হাসুন দা বাইরাম গোলামের ঘরে গোলাম, পুতার ঘরে পুতাইয়া লেখা করবো লেখা। আমি তোর ভাত খাইতাম না, আমি তোর ভাত খাইতাম না গোলাম। মায়ের বিয়া দিতে শরম মেরে গোলাম। আজকে তোর দুনিয়া কর বাসা খায় কত হুনি
তুই মাইয়া বিয়া দিয়া তুই কে কোন বেটা গুলো ডলাডলি করলি?
আমি। আরে বাবা বাবা, চোরের মার বড় গলা নিতে হাত দুধ কলা বাকি না তোলা ঠেলো। তুমি দুনিয়া কাহিনী করলা মাগির সাথে গিয়ে এখন আবার বলতেছো আমি বলে কার সাথে কি করতেছি।
কেনা কইছ
নতুন জামাই তো গিয়া কইলে তুমি বলে এডি করো।
তো নতুন জামাই কইছে।
হ্যাঁ ও আসলে তাহলে পেস্টটা না জামাই খেলেছে, তোমার কথা আমার কাছে বলেছে আর আমার কথা তোমার কাছে বলেছে। ওকে এখন ধরা দরকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলো তো জামাই দিয়ে যাই জিজ্ঞেস চলো।
বসেই তো আছি, একটা কবিতা লিখি। তুমি আমার ফেলে থাকা রাস্তার দোলা, তোমায় আমি কিনে দেব আলু ক্ষেতের মূলা।
জামাই কই গেল? জামাই গেল কই? আমাকে দুইজনের মধ্যে একটা পেঁচ লাগাইয়া এই যে ঘরে করে নামলো, জামাই গেল কই? হারা গ্রাম খুঁজলাম, জামাই রে পাইলামই না, গেল কই জামাই? সামনে যাইয়া দেখি দি খুঁজে পাইনি, কই গেল কই? এই দি জামাই হেলার ফলাই বই রয়েছে, তেমনই ধর্ম হেলার ফলারে। এই জামাই, এই তুমি এই কামটা কি ঠিক করলা কও? হ্যাঁ, তুমি তোমার হাড়ি লাগে যে কামটা ঠিক করলা, যে আলডো বাজাই এলা?
কি হয়েছে বাবা? বাবা শোনেন, একটু বসেন, এই কথা শোনেন।
হ্যাঁ হ্যাঁ, কি বসবো না তোমার দ্বারা? তুমি নতুন জামাই ইয়া, তুমি যে আলডো বাজাইলে ঠিক হইলো?
হ্যাঁ বৈশা একটা কথা বলি, বৈশা বলি, বসেন, শোনেন কথাটা গুরুত্ব করে শোনেন, বসেন।
হ্যাঁ, তুমি নদীর পাড়ে আইয়ে বই রইলা? না বসবো না, কও কও, বস বসছি কও।
আব্বা শোনেন, আমি আপনাদের বাড়ি নতুন জামাই, ঠিক আছে? আপনি আপনাদের বাড়ি আসছি, আইসা একটু বসতে পারিনি, এর মধ্যে আপনি, আমি তো কবি, ঠিক আছে, কবিতা কবিতায় লিখি, আপনি আইসি আমার একটা প্রশ্ন করছেন, ঠিক আছে? মানে আমি তো অতটা ই করতে পারিনি, ভাবতে পারিনি যে নগদ আপনার কি কেসটা শুনাম, ঠিক আছে? মানে আপনি শ্বশুর মানুষ হয়ে আমার কাছে কবিতা যেন শুনতে আসেন, আপনার কি এটা ঠিক হয়েছে? আপনি বলেন, আপনি ঠিক হয়েছে এটা?
ঠিক তো হয় নাই, তাহলে হেতে তুমি এইভাবে এইভাবে কথাটা বলবা? হ্যাঁ, এইভাবে বলবা?
আমি তো বুঝতে পারিনি আপনারা এত সিরিয়াস হয়ে যাবেন,
হুম,
আমি তো বুঝতে পারিনি আপনারা যেন এত সিরিয়াস হয়ে যাবেন। যাক, যা হয়েছে আমারই ভুল হয়েছে, আপনাদের কাছে মাপ চাই, ক্ষমা করে দেন, ঠিক আছে?
ঠিক আছে যাও, ভুল টুল যা হয় মানুষ বলতে হয়, চলো ল বাসায় ল।
হ্যাঁ ঠিক আছে, চলেন। আব্বা বাসায় যেন যামু, আমার শাশুড়ি আবার ফায়ার মায়ার হয়ে গেছেন।
না না, ওটা দেখো মানে আমি যাও, ওটা তোমার শাশুড়ি আমি থামাবো না।
ঠিক আছে।